এইদিকে আমিনুল ইসলাম বুলবুল অস্ট্রেলিয়াতে পালিয়ে গেছে। এই দালাল bangladesh এর ক্রিকেটকে একশো বছর পিছনে দিকে নিয়ে গেছে। এই দালালের কারণে bangladesh ক্রিকেট খেলোয়াড়রা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে পারেনি এবছরে। এই দালালের কারণে এবং দালাল উপদেষ্টা আসিফ নজরুলের কারণে ভারতে খেলতে যায়নি bangladesh ক্রিকেট খেলোয়াড়রা। কেননা তারা অজুহাত তুলেছে ভারতে নাকি তারা নিরাপত্তাহীনতায় ভোগ করছে। এতে করে আইসিসি বিভিন্ন অফার দিয়েছে এবং সর্বোচ্চ নিরাপত্তারও ব্যবস্থারও করেছে। তারপরও এই দালাল আমিনুল ইসলাম বুলবুল অস্ট্রেলিয়ার প্রতিনিধিকারী এই দালাল bangladesh এর ক্রিকেটকে যে ধ্বংস করে দিয়ে চলে গেছে, সাথে আসিফ নজরুল যিনি ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব রয়েছে, তাদের দুজনকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত বলে ক্রিকেট প্রেমীরা দাবি করেছে। বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে আমরা এই দুই দালালকে ইতিমধ্যে যদি আইনের আওতায় আনা না হয়, তাহলে bangladesh ক্রিকেটের যে ক্ষতি হয়েছে তা পূরণ করার জন্য কত বছর লাগবে একমাত্র সংশ্লিষ্ট ক্রিকেট বিশেষজ্ঞ ছাড়া আর কেউ বলতে পারে না। তাই সর্বসাধারণ দাবি করছে আমিনুল ইসলাম বুলবুল যে সেফ এক্সিটের মাধ্যমে অস্ট্রেলিয়া চলে গেছে, আসিফ নজরুল যেন যেতে না পারে তাকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য ইমিগ্রেশন বিভাগকে ইতিমধ্যে নির্দেশ দেওয়ার জন্য জনগণের পক্ষ থেকে দাবি উঠেছে।